সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়া হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকের তারিখ হচ্ছে 6 জুলাই 2025, রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাটে প্রচুর পরিমাণে পাঠার আমদানি হয়েছে। তো আজকে হাটে পাঠার দরদাম কেমন যাচ্ছে, ছোট বড় বলির উপযোগী যে পাঠাগুলো আছে সেগুলোর বিশেষ করে দরদাম জানানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, আজকে আমরা তেবাড়িয়া হাটে পাঠা দেখি, পাশাপাশি সেগুলোর আজকের বাজার রেটটা কেমন যাচ্ছে জানার চেষ্টা করি। আমরা অনেক পাঠা আছে, দেখি এই পাঠাগুলো আজকে বাজার রেট কেমন যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। খুব সুন্দর সুন্দর পাঠা আছে আজকে হাটে, এগুলো সব বলির উপযোগী সব পাঠা। এই যে বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের পাঠা আছে। পাঠা কি আপনার নাকি? এটা আপনার না? না দেখতেছেন। আচ্ছা, এখানে ছোট টাইপের পাঠা আছে, এটাও বলির উপযোগী। কাকা কত দাম চাচ্ছেন? চাওয়া দাম 16। দাম দরকার সুযোগ আছে তো নাকি? আচ্ছা, একটু কম আছে দাম দরকার। ওইটার দাম কেমন চাচ্ছেন? 36 দাম চাচ্ছেন। দাঁতিছে তো নাকি? দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন। ওইটাও কি আপনারই নাকি? আচ্ছা আচ্ছা, একবার ছোট্ট পাঠা দেখছি, কার এটা আপনার? আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন একবার ছোট্টটা? আপনারটা এটা? এটা কেমন দাম চাচ্ছেন? 15 দাম চাওয়া হচ্ছে। আচ্ছা ঠিক আছে, 15,000 দাম চাওয়া হচ্ছে। আচ্ছা, এখানে বড় বড় টাইপের পাঠাগুলো আছে। এখানে একটি পাঠা আছে। ভাই কেমন দাম চাচ্ছেন এই পাঠাটা? 50 দাম চাওয়া হচ্ছে। দেশি জাতের একটি পাঠা, দেশি জাত, 50 চাওয়া হচ্ছে, দাম দরকার সুযোগ আছে। কি ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই? 55 দাম চাওয়া হচ্ছে। এই যে এটার দাম চাওয়া হচ্ছে, এগুলো হচ্ছে চাওয়া দাম, দাম দরকার সুযোগ আছে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই তোতাপুরি? দাম বলবেন না? আচ্ছা ঠিক আছে।
দাম শোনো না পানির।
আচ্ছা, অনেকে আছে যে দাম বলতে চায় না, হাটে কিছু কিছু লোক আছে এরা দাম বলতে চায় না। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
বলেছে কেমন
না, আপনি দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি? 32,000।
32,000 দাম চাচ্ছেন। আর এটার দাম কত চাচ্ছেন?
40,000।
40,000। আচ্ছা, এটা 40,000 চাওয়া হচ্ছে দাম। ঠিক আছে, তাহলে হচ্ছে চাওয়া দাম। এখানে একটি তোতাপুরি পাঠা ধরে রাখছে একজন। এটা কেমন দাম চাচ্ছেন এই পাঠাটার?
1,10,000 চাওয়া হচ্ছে না? পাঠাটা আমি একটু সাইড থেকে দেখাই ভালোভাবে। এই যে হাই কোয়ালিটি তোতাপুরি পাঠা, 1,10,000 টাকা চাওয়া হচ্ছে এটার দাম। দাম হচ্ছে কাকা? কেমন দাম হচ্ছে? 65-70 দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন। ভাই এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
এর দাম যাচ্ছে 65 ভাই।
65 চাওয়া হচ্ছে দাম। আর এই যে এটা ধরে রাখছেন, এটা
এটা 75 ভাই।
ওইটা 75। আচ্ছা, এই ভাই হলো ব্যবসা করে, ওনার হচ্ছে বাণিজ্যিক খামার আছে। ভাই নাম্বারটা বলেন ভাই।
013 19 16 64 97।
ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিলাম, ওনার সাথে যোগাযোগ করে আপনারা পাঠা ছাগল কিনতে পারবেন আর কি। ওনার কাছে অনেক ধরনের পাঠা পাওয়া যায়। ভাই নাম্বারটা আরেকবার বলেন,
013 19 16 64 97।
ঠিকানাটা বলে দিন যদি কেউ সরাসরি যেতে চায়।
নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রাম।
নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম। ভাইয়ের নামটা বলেন ভাই।
আমার নাম জিয়াম ভাই।
আচ্ছা আচ্ছা, ওই পাঠাটা দেখাইছি কাকা আপনার?
না না, এটা কাকারা জিজ্ঞেস
না কাকা জিজ্ঞেস করছি আমি।
তোমার মাল তুমি ধরে রাখো।
শিমুল ভাই ভালো আছেন? শিমুল ভাইয়ের হাতে আমরা একটি পাঠা দেখছি। ভাই দাঁত কয়টা হয়েছে ভাই? 6 দাঁত হয়েছে। তো আজকে কেমন দাম চাওয়া হচ্ছে ভাই এটার? 50,000 চাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রি দাম দরকার সুযোগ আছে তো নাকি? আচ্ছা শিমুল ভাই নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে আর কি। আচ্ছা আচ্ছা, নাম্বার দিয়ে দিলাম। কোনটা ভাই শিমুল ভাই? ওইটা, ওই যে ওইটা না শিমুল ভাই? এটার দাম কেমন চাচ্ছেন? এই দুইটা মিলে, ওইটা আর এটা মিলে 2,40,000। আচ্ছা, দাম দরকার সুযোগ আছে তো নাকি? দাম দরকার সুযোগ আছে। শিমুল ভাইয়ের নাম্বারটা আমি আবার দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা বলবেন আরেকবার।
017369008।
আচ্ছা আচ্ছা, বাসা হচ্ছে বানেশ্বরে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে সরাসরি এসে তার কাছ থেকে পাঠা নিতে পারবেন আর কি। আচ্ছা দর্শক, এখানে আমরা একটি লাল কালারের মধ্যে পাঠা দেখছি। আপনার এই পাঠাটার বয়স কেমন হচ্ছে? দাঁতে কয়টা হয়েছে?
কেবল দুই দাঁত ভাঙে উঠছে দাদা।
দুই দাঁত ভাঙে উঠেছে। আচ্ছা একটু দাঁতটা দেখাই দিই আমরা। দুই দাঁত ভাঙে উঠেছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই দাম চাইলে পারে 50-52, কিন্তু 42 দাম লোক।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার বলেন যদি কেউ যোগাযোগ করে।
01724 85 41 91।
আচ্ছা, আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা মহাখারাপ নাটোরে।
মৌখুরাতে আপনার ঠিকানা। আচ্ছা, মৌখুরাতে তো ওই হাটে অনেক পাঠা ওঠে, শুক্রবার করে হাট বসে। আচ্ছা, ওনার সাথে যোগাযোগ করে আপনারা ছাগল নিতে পারবেন, পাটা ছাগল নিতে পারবেন। ওনার কাছে অ্যাভেলেবল কালেকশন আছে নাকি? ঠিক আছে, ধন্যবাদ।
যে চাই মাল দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাই দর্শক, এখন দেখাতে যাচ্ছি এই দিক থেকে কিছু পাঠা। দাম দর যদি কেউ বলতে চায় দাম দর জানানোর চেষ্টা করবো। অনেকে আসলে হাটে এসে পাঠার দাম বলতে চায় না আর কি, তো যার কারণে সব ভিডিওতে সব পাঠার দাম জানানো সম্ভব হয় না। তো দেখি এদিকে যাই। ভাই কেমন দাম চাচ্ছেন এটা? 48 দাম চাওয়া হচ্ছে। ঠিক আছে বেচেন 48। এটা কেমন দাম চাচ্ছেন?
55।
55 দাম চাওয়া হচ্ছে। ঠিক আছে, প্রত্যেকটা চাওয়া দাম। এছাড়াও এই যে উপরে অনেক বড় বড় পাঠা রাখা আছে, সিরিয়াস পাঠা এগুলো। পাঠাটা কে নিয়ে এসছে? কে নিয়ে যাচ্ছে এটা ভাই আপনার?
ভাই আমার, ভাই আমার
আচ্ছা বড় ভাই কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 1,10,000।
মুখের কাছে নিয়ে কথা বলে না। 1,10,000 টাকা দাম চাচ্ছেন। আজকে কয়টা আনছেন দাদা?
জি ভাই 5টা
5টা আনিছেন। বিক্রি হয়েছে এক আধ পিস?
ভাই, 3 পিস বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 3 পিস আছে, বিক্রি করছেন, 2 পিস আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা 1,10,000 চাচ্ছেন, বলির উপযোগী তো এগুলো।
হ্যাঁ না ভাই, কেবল 2 দাঁত, এটা এখনো পালাতে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলেন আপনার।
01755311717।
ভাইয়ের নাম,
মোহাম্মদ আরমান, বানেশ্বর, রাজশাহী বানেশ্বর।
বাসা কোথায়? রাজশাহী বানেশ্বর। ভাইয়ের কাছে খুব ভালো ভালো কোয়ালিটির পাঠা পাওয়া যায়, পাঠা আছে। আপনারা তেবাড়িয়া হাটে এবং বানেশ্বর হাটে থাকেন তো?
হ্যাঁ পাঠা আছে বকরি। হ্যাঁ হ্যাঁ
বানেশ্বর হাটে ওনাকে পেয়ে যাবেন শনিবার। বানেশ্বরের হাট বড় কোনটা, শনিবারে না মঙ্গলবার?
শনিবার শনিবার।
শনিবারের হাটটা বড়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করলাম আজকে পাঠার দাম। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, নাম্বার টাম্বার দিয়ে দিই নাকি?
সব বেশি ফেলালাম তো ভাই, মালি আছে একটা,
একটা আছে। আচ্ছা, এই যে ভাইয়ের কাছেও কিন্তু অনেক সুন্দর সুন্দর পাঠা আপনারা পাবেন।
এই একটাই আছে ভাই,
একটাই আছে এখন। তো বড় ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 75 দাম চাওয়া ভাই।
75 চাওয়া হচ্ছে দাম। আচ্ছা, 75 চাওয়া হচ্ছে, দাম দর করার সুযোগ আছে।
দাম হচ্ছে ভাই, দামও হচ্ছে।
দামও হচ্ছে। আচ্ছা যাই হোক, যা হয় হোক, আপনি দাম দর করে তো দিতে পারবেন না, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ দাম দর অবশ্যই করে যাবে, করে যাবে।
ভাই নাম্বারটা বলে দেন।
01754390199।
আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিলাম, ওনার সাথে আপনারা যোগাযোগ করে পাঠা নিতে পারবেন। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 40,000 ভাই।
40,000 চাওয়া হচ্ছে। আচ্ছা, চাওয়া দাম 40, দাম দর করার সুযোগ আছে, খালি 40।
সময় হয়নি তো, সময় হলে দেবো।
তো দর্শক ভিউয়ার্স, এসেছিলাম নাটোরের ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়া হাটে। দেখানোর চেষ্টা করলাম আজকে তেবাড়িয়া হাটে ওঠা পাঠা ছাগলের দরদাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট তেবাড়িয়া হাট থেকে।